বাউফলে আমরা শুধু কিটি শিক্ষার্থী তৈরি করব না বাউফলে আমরা এমন নৈতিকতা সম্পন্ন সততা আমানতদারিতা আল্লাহর কাছে জবাবদিহি সম্পন্ন মানুষ তৈরি করব যারা শুধু বাউফাল চালাবে না সততা দক্ষতা উই ওয়ান্ট জাস্টিসের যে স্লোগান জুলাই বিপ্লবে উঠেছে আকাশ বিপ্লাবে সেই উই ওয়ান্ট জাস্টিস স্লোগান ধারণ করে পুরো বাংলাদেশ পরিচালনার কিছু যোগ্য নেতৃত্ব আমরা বাউফাল থেকে তৈরি করব ঠিক আসুন আমরা 2024 সালের জুলাই আগস্টের গণউপ্থানের মাধ্যমে যে সুন্দর এবং নতুন বাংলাদেশ পেয়েছি এই নতুন বাংলাদেশ মানে নতুন সিদ্ধান্ত গ্রহণ করার মতো কিছু মানুষের আমাদের প্রয়োজন আজকে বাউফল ফাউন্ডেশন সেরকম নতুন কিছু মানুষ খোঁজার চেষ্টা করেছে এই চেষ্টায় যাদেরকে সম্পৃক্ত করেছে এর বাইরেও আরো অসংখ্য গুণীজন আমাদের এই প্রিয় বাউফলে আছেন আমি তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানাই কৃতজ্ঞতা জানাই যাদেরকে আমরা আজকে স্মরণ করিনি আমরা ভবিষ্যতে পর্যায়ক্রমে আমাদের এই প্রিয় বাউফলকে আরো সমৃদ্ধ করার জন্য তার মাধ্যমে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গোটা পৃথিবীর মানচিত্রে একটা সম্মান এবং মর্যাদার দেশ হিসাবে রাষ্ট্র হিসাবে তুলে ধরার জন্য প্রিয় বাউফল থেকে আমরা যা যা করার আমরা সবটুকু করতে গিয়ে সবাই রাজি আছে ইনশাআল্লাহ সবাইকে আমরা রাজি আছি ইনশাআল্লাহ দ্বিতীয় কথা হচ্ছে সম্মানিত বাউফলবাসী বাংলাদেশে আমাদের দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণভ্যুত্থানে যারা জীবন দিয়েছিলেন তাদের মূল লক্ষ্য ছিল বৈষম্যহীন একটি বাংলাদেশ এই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের মূল স্মুতিকাগার মূল শ্লোগান মূল কারিগর হচ্ছে আমাদের পবিত্র ধর্ম ইসলাম আমরা আজকে এখানে কথা পরিষ্কার করে বলতে চাই একটি দেশ একটি সমাজ একটি রাষ্ট্র একজন ব্যক্তি একটা পরিবার যদি বৈষম্যহীন ভাবে তাকে প্রস্তুত করতে হয় তাহলে ইসলামের বিকল্প আর কোনো আদর্শই তাকে বৈষম্য মুক্ত করতে পারে না আমরা এখানে আশা করব আমাদেরই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ বাংলাদেশের আজকের যে শিক্ষার আলো ছড়িয়েছে আমাদের গুণীচন্ড যে তাদের গুণী কৃতকর্ম ছড়িয়েছেন এর প্রত্যেকটির পিছনে আমাদেরকে উৎসাহিত করেছে অনুপ্রাণিত করেছে একটি আদর্শ একটি আইডিওলজি আজকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে পাঁচ ধরনের আইডিওলজি আছে চ্যালেঞ্জ আছে আমাদের আন্স পাওয়ারের চ্যালেঞ্জ আছে অবৈধ ফাইন্যান্স পাওয়ারের চ্যালেঞ্জ আছে কালচারাল পাওয়ারের চ্যালেঞ্জ আছে মিডিয়া পাওয়ারের চ্যালেঞ্জ আছে এই সমস্ত চ্যালেঞ্জকে ওভারকাম করতে পারে যে চ্যালেঞ্জ যে পাওয়ার সেটার নাম হচ্ছে আইডিওলজিক্যাল পাওয়ার আইডিওলজিক্যাল চ্যালেঞ্জ আমরা আমাদের তরুণ শিক্ষার্থী আমরা আমাদের শ্রদ্ধে গুণীজন আমাদের সম্মানিত সুদী মরিন্দ যারা এখানে এসেছেন আমরা তাদের কাছে বিনয়ের সাথে এটা বলতে চাই আমাদের প্রিয় বাউফলকে কোনো রাজনৈতিক মতের আলোকে আমরা এটাকে প্রতিষ্ঠিত করব না আমরা বাউফলকে একটা পরিবার গণ্য করে এখানে বিবেচনা হবে তার নাগরিকের সাথে অধিকার আমরা প্রতিষ্ঠিত করবো ঈর্ষা তৃতীয় কথা হচ্ছে আমাদের বাউফলে ভিন্ন ধর্মাবলম্বী আছেন আজকে আমাদের গুণীজনদের মধ্যে আমরা কিন্তু এইটা চিন্তা করিনি কে কোন ধর্মের কে কোন মতের কে কোন আদর্শ লালন করেন আমরা বিবেচনা করেছি তিনি বাউফলের নাগরিক তিনি সম্মানিত নাগরিক তিনি যে দলের মতেরই হোক আমরা তাকে সামনে নিয়ে আমাদের প্রিয় বাউফলকে কাঁধে কাঁধ মিলে একতাবদ্ধ ভাবে আমরা গড়ে তুলব সেই লক্ষ্যে আমরা সবাইকে এক কাতারে নিয়ে এসে আমরা বাউফলকে নাম দিয়েছি আমাদের পুরো বাউফল মিলে আমরা একটা পরিবার আজ এখানে শুধুমাত্র কোন একটা একটা দলের দলের আমরা আমন্ত্রণ জানাইনি অথবা বা মতের অনুসারীদেরকে এখানে আসা যায়নি এখানে আপনারা চেহারা দেখলে বুঝতে পারবেন সকল দলের মতের শ্রেণীর পেশার মানুষের এখানে এসছেন তবে হ্যাঁ এটা ঠিক যারা দেশকে ভালোবাসেন না যারা সততাকে পছন্দ করেন না যারা আমাদের দেশকে লালন করেন না দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে লালন করেন না সেই সমস্ত লোকরা দাওয়াত করলেও সম্ভবত অথবা দাওয়াত পেলেও সম্ভবত নৈতিক দুর্বলতার কারণে এখানে আসার তারা সাহস করেন কারণ তারা জানেন এই জায়গাটা হচ্ছে ভালো মানুষের মিলন মেলা এই ভালো মানুষের মিলন মেলার মধ্যে তিনি তার ভালো মানুষ সত্যকে উপস্থাপন করে এখানে তিনি হাজির হওয়ার যে চেষ্টা সেই চেষ্টায় হয়তো তিনি অনেকটা পিছিয়ে পড়েছেন তারপর আমরা অনুরোধ করব আমাদের প্রিয় বাউফল আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি এখানে এসে যে সময় দিয়েছেন আমরা তার প্রতি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে এটা স্মরণ করতে চাই যে তিনি আমাদেরকে আজকে উপস্থিত থেকে প্রিয় বাউফলকে গড়ে তোলার অংশ শুধু বাউফল না আমরা প্রধান অতিথিকে আশ্বস্ত করতে চাই এই বাউফলকে আমরা চ্যালেঞ্জ দিয়েছি দু সালে সে সময় পাবলিক ফিল্ডে এরকম একটা কৃতি শিক্ষার্থী সংবর্ধনা আমরা করেছিলাম সেখানে আমরা ঘোষণা করেছিলাম এই বাউফল থেকে যাত্রা শুরু হবে এবং সেটার মাধ্যমে শুধু বাউফল আলোকিত হবে না গোটা বাংলাদেশকে আমরা আলোকিত করবো আজ বাউফল আমরা কথা রেখেছি আমাদের প্রিয় বাংলাদেশকে আমরা ধারণ করব। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমার প্রিয় শিক্ষার্থীদের শুধু একটা কথা বলতে চাই প্রিয় শিক্ষার্থী ছাত্রছাত্রী ভাই বোনেরা আমাদের কলিজার টুকরো সন্তান তুল্য রেখা এসছে। আমাদের শিক্ষা সম্পর্কে আজকে একটা নতুন চ্যালেঞ্জ এসেছে এ ম্যান উইথ ক্যারিয়ার ক্যারেক্টার কিন্তু তার চরিত্র নাই তার সততা নাই তার মোরালিটি নাই এটা যখন তার থাকে না তার ভ্যালুজ যখন থাকে না তার মূল্যবোধ যখন থাকে না উইদাউট ক্যারেক্টার ইজ মোর ডেন্জারাস দেন এ লায়ন এই সব এই যোগ্য ব্যক্তিটা এই মেধাবী লোকটা এই মেধাবী ছাত্র এই মেধাবী ছাত্রীটা উইদাউট ক্যারেক্টার যখন তার মধ্যে নৈতিকতা হারিয়ে যায় তার মধ্যে চরিত্র হারিয়ে যায় তার মধ্যে সততাটা হারিয়ে যায় মানবিকতাটা হারিয়ে যায় তখন কোরআন তাকে বলেছে উলাই আনাম বালহুম আদাল শুধু সে পর্যন্ত হয় না তার চেয়েও নিকৃষ্ট প্রাণীতে পরিণত হয় আমাদের শুধু বাউফল আমরা কে গেছি আজকে গবেষণায় লক্ষ্য আছে বাংলাদেশে যতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে এটার সাথে সর্বোচ্চ শ্রেণীর ডিগ্রির সাথে সম্পৃক্ত ব্যক্তিরা সাথে সম্পৃক্ত অশিক্ষিত মানুষের হাতে কোনো দুই একজন সুতরাং বাউফলে আমরা শুধু কি শিক্ষার্থী তৈরি করবো না বাউফলে আমরা এমন নৈতিকতা সম্পন্ন সততা আমানতারিতা আল্লাহর কাছে জবাব সম্পন্ন মানুষ তৈরি করব। যারা শুধু বাউফল চালাবে না সততা দক্ষতা উই ওয়ান জাস্টিসের যে স্লোগান জুলাই বিপ্লবে উঠেছিল আকাশ বিপ্লবে সেই উই ওয়ান জাস্টিস স্লোগান ধারণ করে পুরো বাংলাদেশ পরিচালনার কিছু যোগ্য নেতৃত্ব আমরা বাউফল থেকে তৈরি করব আসুন আমাদের শ্রদ্ধাবাজের প্রধান অতিথি আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন আমি আপনাদেরকে ধৈর্য ধরে সেই কথা শুনে আমাদের সর্বশেষ প্রোগ্রামের আপ্যায়নের ব্যবস্থা থাকবে আমরা আমাদের প্রধান অতিথির সময়ের দিকে খেয়াল রেখেই আমাদের শহীদ পরিবারের জন্য সম্মাননা আছে তাদের সনদ আছে আমাদের প্রিয় শিক্ষার্থীদের সনদ আছে আমরা সময়ের কারণে তাদের সনদ হাতে তুলে দিতে পারিনি আমরা সনদ তাদের কাছে পৌঁছাবো আমাদের গুণীজন সম্মানিত যারা তাদের যাদের কাছে ক্রেস পৌঁছানো হয়েছে আমরা তাদের জন্য সনদের ব্যবস্থা করা হয়েছে আমরা সনদ আপনাদের হাতে ফাঁকে পৌঁছাবো সেই সময়টুকু পর্যন্ত আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত অবস্থান গ্রহণ করবেন